প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পারমাণবিক অস্ত্র নিয়ে ইরানের নতুন বার্তা, একটি হুঁশিয়ারি যা বিশ্বকে চমকে দিয়েছে। ট্রাম্পের কপালে চিন্তার ভাঁজ, আর ইসরায়েল যেন গর্তে লুকানোর পথ খুঁজছে। কি হচ্ছে ইরান এবং ইসরায়েলের উত্তেজনায়, আর নতুন উত্তেজনা হিসেবে যা যুক্ত হয়েছে তা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। গত এক এপ্রিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির একজন উপদেষ্টা বলেছেন, আমেরিকা এবং ইসরায়েলের যদি আমাদের উপর হামলা করার ইচ্ছা থাকে তাহলে পারমাণবিক অস্ত্র তৈরি ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না। এই বার্তা আসে ঠিক যখন ট্রাম্প ইরানকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন। গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, চুক্তি না হলে ইরানের জন্য খারাপ দিন অপেক্ষা করছে। তবে ইরানের এই নতুন অবস্থান, এটা কি শুধু প্রতিরোধের হুঁশিয়ারি নাকি সত্যি পারমাণবিক যুগে প্রবেশ করার ইঙ্গিত? ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জির এজেন্সি বলছে, ইরান এখন প্রায় অস্ত্র গ্রেড ইউরেনিয়াম তৈরির কাছাকাছি। গত ফেব্রুয়ারিতে তাদের রিপোর্টে বলা হয়েছে, ইরান এক সপ্তাহের মধ্যে বোমা বানানোর মতো উপাদান তৈরি করতে পারে। এদিকে ইসরায়েলের গোয়েন্দারা আতঙ্কে, তারা মনে করছে ট্রাম্পের চাপে ইরান যদি পারমাণবিক অস্ত্রের দিকে যায় তাহলে মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আগুন জ্বলে উঠবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলছেন, আমরা হুমকির কাছে মাথা নত করব না। গতকালই তেহরান ক্ষেপণাস্ত্র প্রস্তুতির খবর দিয়েছে। ট্রাম্প এখন চাপে, তিনি কি সত্যি বোমা ফেলবেন নাকি কি কূটনীতির পথে ফিরবেন? আর ইসরায়েল, তারাই বা কি ভাবছে? তারা কি নিজেদের বাংকারে লুকিয়ে পরবর্তী পদক্ষেপের কথা চিন্তা করছেন?